আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক মোশাররফ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে ডাচ বাংলা ব্যাংকের এটিএম থেকে ক্যাশ জমা দিতে পারেন সিআরএম এর মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা কার্ড যদি থাকে ডেবিট কার্ড, কার্ডটি প্রবেশ করাবেন, আর কার্ড না থাকলে অন্যভাবে কার্ড প্রবেশ করার পর কার্ডে পিন দিবেন। পিন দেওয়ার পর এখানে cash deposit যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টাকা জমা যে অপশনটা সেটা খুলে যাবে। তারপর আপনি টাকা আড়াআড়ি করে সোজা করে টাকাগুলো বক্সের ভিতরে বসাই দিবেন। বসিয়ে দিয়ে কনফার্মে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বক্সটি আটকে যাবে এবং টাকা গোনা শুরু হয়ে যাবে। এর মধ্যে থেকে যদি যে ভালো টাকাগুলো থাকবে, যেমন পরিষ্কার ছেঁড়া ফাটা চলবে না এবং কোনো কালি কালো কালি দাগ দেওয়া বা লাল কালি দাগ দেওয়া থাকবে না। যদি এই ধরনের ছেঁড়া ফাটা বা কালো কালি বা লাল কালি দাগ দেওয়া থাকে টাকায়, তাহলে নোটগুলো ফেরত দেওয়া হবে, আর বাকি যে নোটগুলো সেগুলো গণনা হিসাবে ধরে রাখা হবে। ফেরত নোটগুলি রেখে দেবেন। দেখুন এই যে কিছু টাকা ফেরত পাঠিয়েছে, মানে এই টাকাগুলো কালো কালির দাগ রয়েছে, যে কারণে এই টাকাগুলো জমা নেয়নি। এখন পুনরায় এক্সট্রা কোনো টাকা যদি থাকে সেটা দেবেন, অ্যাড ক্যাশ অপশানে ক্লিক করবেন, পুনরায় আবার বক্স খুলে যাবে। তারপর আপনি আপনার পরবর্তী যে টাকাগুলো জমা দেবেন সেই টাকাগুলো আড়াআড়ি করে বসিয়ে দেবেন এবং কনফার্ম বা নিশ্চিত যে বাটনটা ওই বাটনে ক্লিক করে দেবেন। তাহলে বক্সটা পুনরায় আটকে যাবে এবং টাকা গণনা শুরু হয়ে যাবে। টাকা হিসাব করার পর কত টাকা ওখানে দেওয়া হয়েছে বা কোনো স্লিপ বের হবে এবং গণনায় দেখানো হবে যে এত টাকা হয়েছে। দেখুন এই যে বাকি টাকাগুলো আবার এই নোটের ভিতরে কিছু টাকা রয়ে গেছে, সমস্যা হয়েছিল তাই দিয়ে দেওয়া হয়েছে ফেরত। তা বন্ধুরা, এখন কনফার্ম নিশ্চিত হয়েছে, দেখুন যে টাকাগুলো কত টাকা দেওয়া হয়েছে, টাকার পরিমাণ দেখাবে, নিশ্চিত করবেন। নিশ্চিত করলে গণনা হিসাবে একটা স্লিপ বের করে দিয়ে দেবে টাকা জমা হয়ে গেলে, এবং অ্যাকাউন্টে আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি টাকাগুলো জমা দিতে পারেন সিআরএমে কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে বা উপকার হয় থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে। বন্ধুরা, স্লিপটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।